সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন বা শুনতেছেন, সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটা হচ্ছে NTRCA এর এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগের ব্যাপারে। আমরা একটা গুঞ্জন শুনেছিলাম যে পুলিশ ভেরিফিকেশন লাগবে না, কিন্তু এখন পুলিশ ভেরিফিকেশনের ব্যাপারে মাউশি থেকে একটা পরিপত্র জারি করেছে। আমরা পরিপত্রটা আপনাদেরকে পড়ে শোনাবো। তার আগে আপনাদেরকে আরেকটা বিষয় স্মরণ করাচ্ছি যে NTRCA শিক্ষক কিন্তু মেধা তালিকায় বিজয়ী হওয়ার পরে, মানে টিকার পরেও তারা কিন্তু যোগদান করাটা কিন্তু আরো জটিল হয়ে গেছে। এই পরিপত্রের আলোকে সেই জটিলতাটা কি আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, আপনারা আমার সাথে যুক্ত থাকবেন। লক্ষ্য করুন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রথম প্রবেশ পর্যায়ে, মানে এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগে পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে অনুসরণীয় পদ্ধতি। অনুসরণীয় পদ্ধতিটা কি লক্ষ্য করুন যে মাধ্যমিক ও উচ্চ বিভাগ হতে 25/1/2024 খ্রিস্টাব্দ তারিখে জারিকৃত পরিপত্র নং এত এর আলোকে পুলিশ ভেরিফিকেশন সংক্রান্ত। তাহলে দেখুন, 24 সালে, 2024 সালে জানুয়ারি মাসে কিন্তু যে একটা পরিপত্র জারি হয়েছে, সেটার আলোকে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের নিকট থেকে পুলিশ ভেরিফিকেশনের জন্য বিআর ফরমে প্রাপ্তির পর তা শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগে প্রেরণ করবে। এটা হচ্ছে জটিলতা। তাহলে প্রথমে কার কাছে যাবে এটা? বিআর ফরম প্রাপ্তি, এটা যাবে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে, সেখান থেকে যাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে। তারপরে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের মধ্যে কেউ যদি পুলিশ ভেরিফিকেশনের জন্য বিআর ফরম দাখিল না করে, তাহলে তার সুপারিশের জন্য বিবেচনা করা হবে না তাকে। অংশটুকু নিম্নরূপে পরিবর্তিত হবে। কি পরিবর্তন হবে? বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের নিকট থেকে পুলিশ ভেরিফিকেশনের জন্য প্রয়োজনীয় পুলিশ ভেরিফিকেশনের প্রতিবেদন ফরম প্রাপ্তির পর তা NTRCA সরাসরি স্পেশাল ব্রাঞ্চ পুলিশ অধিদপ্তরে প্রেরণ করবে। প্রাথমিকভাবে নির্বাচিতদের প্রার্থীদের মধ্যে কেউ পুলিশ ভেরিফিকেশন প্রতিবেদন ফর্ম দাখিল না করলে তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে না। তাহলে কি বোঝা যাচ্ছে যে আপনাদেরকে বিআর ফর্ম দাখিল করতে হবে, নতুবা আপনাদের নিয়োগ হবে না। এটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যেরকম দুর্ভাগ্যজনক, এটা শিক্ষকদের জন্য দুর্ভাগ্যজনক। মানে বিষয়টা খুবই জটিলতা ধারণ করতেছে। যে সকল প্রতিষ্ঠানের এখনো শিক্ষক সংকট আছে, আমরা আশা করি আমরা শিক্ষক পাবো এবং যারা মেধা তালিকায় এসেছেন, আমরা আশা করি তারাও কিন্তু সঠিকভাবে নিয়োগপ্রাপ্ত হবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।